হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখানো হবে যদি আপনি bKash এ ভুল কোনো নাম্বারে টাকা পাঠিয়ে থাকেন তাহলে সেটা কিভাবে ইনস্ট্যান্ট আপনার bKash এ ফেরত নিয়ে আসবেন, ঠিক আছে? তো আমি bKash অ্যাপসে প্রবেশ করতেছি আপনাদের সম্পূর্ণ দেখানোর জন্য। bKash অ্যাপসে প্রবেশ করার পর ইনবক্সে চলে যাচ্ছি এবং আপনারা দেখতে পারতেছেন 170 নাম্বারে কিন্তু 50 টাকা চলে গেছিল এবং সেই টাকাটা কিন্তু 1 মিনিট পরে 11টা 54 মিনিটে কিন্তু আবার রিটার্ন নিয়ে আসছি এবং হচ্ছে দেখতে পারতেছেন সেন্ড মানি রিভার্সাল, ঠিক আছে, মানে হচ্ছে রিটার্ন যে নিয়ে আসছি ওইটাই। আচ্ছা, আপনারা তো ইতিমধ্যে দেখতে পারছেন যে কিভাবে টাকাটা রিটার্ন নিয়ে আসলাম, ঠিক আছে। এখন হচ্ছে প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আনতে হবে। তো আমি মনে করেন একটা নাম্বারে টাকা পাঠাচ্ছি, পাঠানোর পর তারপর হচ্ছে টাকাটা আমি রিটার্ন নিয়ে আসবো। তো টাকার অ্যামাউন্টটা লিখলাম এবং হচ্ছে bKash এর পিনটা দিচ্ছি। তো তারপর ট্যাপ করে ধরে রাখুন, ক্লিক করলে কিন্তু টাকাটা চলে যাবে, ঠিক আছে। তো টাকাটা চলে যাওয়ার পর কিন্তু ইনবক্সে এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখা যাবে যে টাকাটা চলে গেছে, ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন টাকাটা কিন্তু চলে গেছে আমার অ্যাকাউন্ট থেকে। তো এখন হচ্ছে টাকাটা রিটার্ন আনার জন্য bKash অ্যাপসে ঢুকে তারপর সেন্ড মানি অপশনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর এখানে কিন্তু একটা যে নন bKash এরকম একটা অপশন মানে চালু হবে, ঠিক আছে। তো এটার মধ্যে জাস্ট একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর তারপর হচ্ছে বাতিলে একটা ক্লিক দিবেন। তো তারপর হচ্ছে হ্যাঁতে একটা ক্লিক দিবেন। তো হ্যাঁতে ক্লিক দেওয়ার পরেই কিন্তু দেখতে পারতেছেন টাকাটা রিটার্ন চলে আসছে, ঠিক আছে। তো এটা অবশ্যই আপনার 3 দিনের মধ্যেই করতে হবে। এটা অবশ্যই হচ্ছে যদি ওনার bKash অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু এভাবে আনতে পারবেন, কিন্তু যদি ওনার bKash অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু এভাবে আনা যাবে না। তাহলে হচ্ছে ওনার সাথে কন্ট্যাক্ট করে তারপর টাকাটা আনতে হবে, ঠিক আছে। অথবা হচ্ছে আপনারা যদি জিডি করেন, জিডি করার মাধ্যমেও টাকাটা ফেরত আনতে পারবেন। আচ্ছা, তো আশা করছি বুঝতে পারছেন। খুব প্রয়োজনীয় একটা টিপস যেটা আপনাদের সবার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য।